আজকে আমরা আলোচনা করব ক্লাস 6-এর ইতিহাস বইয়ের চ্যাপ্টার 1 অর্থাৎ অধ্যায় 1-এর ইতিহাসের ধারণা চ্যাপ্টারটি নিয়ে। তোমাদের কাছে ইতিহাস বইটি একটি নতুন বই। এই যে ইতিহাস বইটি রয়েছে, এই ইতিহাস বইটি আসলে কি, এই ইতিহাস বইয়ের ভিতরে কি আছে, এই ইতিহাস বিষয়টিতে আমরা কি বিষয় নিয়ে পড়ব, সেটাই আজকে আমরা এই অধ্যায়টির মাধ্যমে জানতে পারব। এই অধ্যায়টির নাম ইতিহাসের ধারণা, অর্থাৎ ইতিহাস বিষয়ে আজকে আমরা একটি ধারণা লাভ করব। তো দেখো এখানে কি বলছে, বছরের শুরুতে একটা নতুন বই, ইতিহাসের বই। অনেকেই হয়তো ভাবছো যে ইতিহাস খুব পড়তে হবে, মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে অনেক নাম, সাল, তারিখ। অথচ যদি গল্পের মতো সহজেই পড়া যায় ইতিহাস বইটি, যদি থাকে অনেক ছবি, মজার কথা, অজানা কথা, তাহলে আনন্দ করে পড়া যায় ইতিহাস বই। ইতিহাস শব্দের একটা মানে পুরনো দিনের কথা। অর্থাৎ দেখো এই ইতিহাস বইটি আসলে কি। এই ইতিহাস বইটি তোমরা বড়দের কাছ থেকে জিজ্ঞাসা করেছো বা তোমাদের আশেপাশে কাউকে জিজ্ঞাসা করলে তারা হয়তো বলেইছে ইতিহাস বই মানে খুব পড়তে হয়, খুব কঠিন সাবজেক্ট, এইসব অনেক কিছু শুনিয়েছে, যাদের কাছে এটি কঠিন মনে হয়েছে। আসলে কঠিন এটা নয়, তারা আসলে ভালো করে পড়েনি, তো সেই কারণেই বলেছে। ইতিহাস হলো খুবই সহজ একটা বিষয়, কিন্তু ইতিহাস বই পড়তে গেলে তোমাকে মন দিয়ে পড়তে হবে। ইতিহাস বই পড়াটা ঠিক গল্প বইয়েরই পড়ার মতো। গল্পের বই যেমন পড়তে খুব ভালো লাগে, কিংবা রূপকথার গল্প শুনতে যেরকম তোমাদের ভালো লাগে, ছোটোবেলা থেকে শুনে আসছো, সেই রকমই কিছুটা এই ইতিহাস বই। ইতিহাস বইটাও ঠিক সেই গল্পের বইয়ের মতো, কিন্তু একটু আলাদা। সেখানে কাল্পনিকভাবে গল্প লেখা হয়, আর এখানে যে অতীতের সব সত্যগুলোকে তথ্য অনুসন্ধান করে এই ইতিহাস বই লেখা হয়। এই ইতিহাস বই লিখতে গেলে অনেক তথ্য সংগ্রহ করতে হয়, সেই তথ্যগুলোকে বিশ্লেষণ করতে হয়, তারপরেই এই ইতিহাস বইগুলি লেখা হয়। ইতিহাসে যে কোনো বিষয় তুলে ধরা হয় না, ইতিহাসে সেই বিষয়গুলোই তুলে ধরা হয় যেগুলো তথ্য, যেগুলো ঐতিহাসিকদের কাছে কী থাকে, সেই তথ্যগুলো অ্যাভেলেবেল থাকে, সেই তথ্যগুলো তারা পেয়েছে, কিংবা কোনো ঐতিহাসিক টিম বসিয়ে সেই যে কোনো বিষয়কে নিয়ে চর্চা করার পরই সেটা ইতিহাসে স্থান পায়। তো এই স্থান পাওয়ার আগে সেগুলো বিষয়ে অনেক তর্ক বিতর্ক চলে, তারপরেই তোমাদের এই বইয়েতে আসে। তো এগুলো অনেক দূরের কথা, তোমরা যত ইতিহাস পড়তে থাকবে এই বিষয়গুলো জানতে পারবে।
তো আজকে আমরা যেই বিষয়টি জানবো সেটি হলো ইতিহাসের ধারণা। তো ইতিহাসের ধারণা অর্থাৎ ইতিহাস মানেই হচ্ছে পুরনো দিনের কথা, এইটুকু মনে তো তোমরা রাখোই। আর পুরনো দিনের কথা শুনতে নিশ্চয়ই তোমরা ভালোবাসো, আশা করি তোমরা সবাই ভালোবাসো পুরনো দিনের কথা শুনতে। চলো দেখা যাক গল্পের মতো মজা পাওয়া যায় কিনা ইতিহাস বই। ক্লাস ফাইভের আমাদের পরিবেশ বইয়েতে রুবির দাদুর কথা সবার মনে আছে নিশ্চয়ই। দাদু একদিন রুবির বন্ধুদের বাড়িতে রাখলেন। বিকালে দল বেঁধে গেল সবাই দাদুর কাছে। গল্পের মাঝখানে দাদু উঠে গিয়ে তিনটে জিনিস নিয়ে এলেন, একটা পাথরের শিলনোড়া, একটা লোহার হামানদিস্তা আর একটা মেশিন। পলাশ জানতে চাইল মেশিনটা কী কাজে লাগে। দাদু বললেন, এটা দিয়েই মশলাপাতি বাটা যায়, এটা বিদ্যুতে চলে, একে মিক্সার মেশিন বলে। রিয়া বলল, এটা তো আগে কখনো দেখিনি। দাদু বললেন, আমাদের ছোটোবেলায় এই মেশিন দেখিনি, শুধু শিলনোড়া আর হামানদিস্তা দেখেছি। তখন অবশ্য পাথরের হামানদিস্তাও ছিল। অর্থাৎ দেখো, ইতিহাস অর্থাৎ আমরা আগের যে প্যারাটা ছিল সেখানে জানতে পারলাম ইতিহাস অর্থাৎ পুরনো দিনের কথা। পুরনো দিনের বিষয়ে জানতে পারি আমরা ইতিহাস বিষয়ে। তারপরে আমরা জানতে পারলাম যে ক্লাস ফাইভে তোমরা যে পড়ে এসেছো যে রুবির দাদুর কথা, তিনি যে রুবির বন্ধুদেরকে ডেকে দেখিয়েছিলেন মিক্সার মেশিন কিংবা হামানদিস্তা আর শিলনোড়া, সেটির বিষয়ে রুবির দাদু দেখিয়েছিলেন, তোমাদের নিশ্চয়ই মনে আছে, তোমরা পড়ে এসেছো। তো এই যে শিলনোড়া, হামানদিস্তা, মিক্সার মেশিন বিদ্যুতে চলে, তো এইগুলো কিভাবে এলো? সবগুলোরই তো কাজ মশলা বাটা, তো সেগুলো কিভাবে এলো সেটাই আমাদেরকে এই ইতিহাস বইয়ে প্রশ্ন করতে হয়। দেখো এখানে বলেছে কবে, কেন, কিভাবে, কোথায়। এটাই হচ্ছে ইতিহাস বইয়ের প্রধান বিষয়। ইতিহাস বই পড়তে গেলে আমাদেরকে এই প্রশ্নগুলো করতেই হয়। ইতিহাসে কোনগুলো প্রশ্ন করতে হয়? কবে, কেন, কিভাবে, কোথায়। এই চারটি প্রশ্ন আমাদেরকে ইতিহাস বইয়ে করতেই হয়। এই কোশ্চেনগুলো ছাড়া আমরা ইতিহাস বই পড়তে পারি না। এই কথাগুলোর তথ্য আমাদেরকে অনুসন্ধান করতে হয় ইতিহাসের মাধ্যমে। তো দেখো, স্কুলে একদিন পাথর আর ধাতুর ব্যবহার নিয়ে কথা হচ্ছিল। সালাম তখন রুবির দাদুর গল্পটা দিদিমণিকে বলল। শুনে দিদিমণি বোর্ডে শিলনোড়া, হামানদিস্তা আর মিক্সার মেশিনের ছবি আঁকতে বললেন। ফিথা আঁকলো। দিদিমণি এবার তন্ময়ীকে ডাকলেন, জানতে চাইলেন, বলো তো এই তিনটের মধ্যে কোনটির ব্যবহার মানুষ আগে শিখেছে?
তন্ময় বলল, শিলনোড়ার ব্যবহার, কারণ পাথরের ব্যবহার মানুষ আগে শিখেছে। দিদিমণি বললেন, তারপরে কোনটা? সালাম বলল, ধাতুর হামানদিস্তা। পাথরের পরে মানুষ ধাতুর ব্যবহার শিখেছে, তবে দাদু বলেছেন আগে পাথরের হামানদিস্তাও ব্যবহার হতো। দিদিমণি বললেন, উনি ঠিকই বলেছেন, অনেক পুরনো দিনেও মানুষ পাথরের হামানদিস্তার ব্যবহার জানত, আজও কিন্তু পাথরের হামানদিস্তার ব্যবহার করা হয়। পৃথা বলল, তাহলে মিক্সার মেশিন এসেছে সবশেষে, কারণ বিদ্যুতের ব্যবহার মানুষ অনেক পরে শিখেছে। দিদিমণি বললেন, এটাই ইতিহাসের গল্পের গোড়ার কথা, কোনটা আগে কোনটা পরে, মানে সময়ের হিসাব কবে কোনটা এসেছে সেটা প্রশ্ন করা। মানুষ ঘটনা বা জিনিস সেটা কবে এলো, এর সঙ্গে তোমরা আরেকটা কাজ করলে কেন এই তিনটে জিনিস আগে পরে এসেছে তার কারণটাও বললে। আগে পরে হওয়ার কারণ মানে কেন আগে ও পরে সেটা জানতে হবে কিভাবে, মানে কিভাবে মানুষ পাথরের শিলনোড়ার ব্যবহার শিখল, আবার কিভাবে ধাতুর হামানদিস্তা বানাতে পারল। সেই সঙ্গে জানতে হবে এসব কাজ কোথায় হলো, কারণ এক জায়গায় কিছু মানুষ একটা সময় এরকম কাজ একরকম কাজ করতো, আবার অন্য জায়গায় অন্য মানুষ ওই একই সময়ে অন্যরকম কাজ করতো। তাই কবে, কেন, কিভাবে, কোথায় দিয়েই ইতিহাসের গল্প শুরু হয়। তো দেখো, আমরা ইতিহাস বই পড়তে গিয়ে কি কি আলোচনার মধ্যে পড়লাম, যে রুবির দাদুর কথা বলতে গিয়ে আমরা যে পাথর, ধাতু এবং বিদ্যুতের ব্যবহারের ব্যাপারে জানতে পারলাম যে কোনটি আগে কোনটি পরে। এইভাবেই ইতিহাস বই আমরা পর্যালোচনা করতে পারি এবং জানতে পারি যে কোনটি ফার্স্টে এসেছে এবং কোনটি লাস্টে এসেছে, কীভাবে এই ঘটনাগুলি শুরু হয়েছে সেটা পর্যায়ক্রমে আমরা সাজাতে পারি ইতিহাসের মাধ্যমে। ইতিহাস পড়তে গেলে আমাদেরকে প্রশ্ন অবশ্যই করতে হবে যে কবে, কেন, কিভাবে, কোথায়। এই কথাগুলো আমরা জানতে চাইলেই তবেই আমরা ইতিহাস বইটি বুঝতে পারবো এবং এই ইতিহাস বইটির সম্বন্ধে জানতে পারবো। তোমরা এই ইতিহাস বইটি পড়তে শুরু করলে আরও এইসব বিষয়ে ধারণা পাবে এবং জানতে পারবে এই কবে, কেন, কিভাবে, কোথায়, কিভাবে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে রয়েছে। কবে অর্থাৎ বোঝাতে গেলে আমরা কি বুঝি, কবে থেকে সেটি শুরু হয়েছে, অর্থাৎ দেখো যে পাথরের ব্যবহার কবে থেকে শুরু হয়েছে সেটির অবশ্যই আসতেছে। পাথরের ব্যবহার অর্থাৎ যে শিলনোড়ার ব্যবহার কবে থেকে শুরু হয়েছিল, যে পাথরের যুগ থেকে, যখন পাথরের ব্যবহার হতো। কেন শিলনোড়ার ব্যবহার, যে মানুষ কিছু পিষতে সেটা ব্যবহার করতো।
তারপরে কিসের ব্যবহার, কিভাবে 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 এই শিলনোড়াকে ব্যবহার করতো সেটা প্রশ্ন করতে, এবং কোথায় কোন স্থানের মানুষরা এইসবের ব্যবহার করতো সেই তথ্যগুলো আমরা বের করার চেষ্টা করব। তো এইভাবেই আমাদেরকে ইতিহাস পড়তে হয়। আমরা ইতিহাসে বিভিন্ন রাজার কাহিনী পড়ব, বিভিন্ন যুদ্ধ দেখব, সেই যুদ্ধ কবে হয়েছিল, সেই যুদ্ধগুলো কেন হয়েছিল, সেই যুদ্ধ হয়েছিল কিভাবে হয়েছিল, যুদ্ধটি কতজন মানুষ মারা গিয়েছিল, এইসব ঘটনাগুলো যে কিভাবে হয়েছিল এবং সেই যুদ্ধটি কোথায় হয়েছিল, কোন স্থানে হয়েছিল। এছাড়াও আরেকটি জিনিস পড়ে যে এই যুদ্ধর যে হয়েছিল তার পরিণতি কী হয়েছিল, অর্থাৎ এটিও কিভাবে হয়েছিল তার মধ্যেই পড়ে যে শেষ পরিণতি সেই যুদ্ধের কী হয়েছিল। এইভাবেই ইতিহাসের আমরা যে ছোট একটি আমি পর্যায় বোঝানোর জন্য এই যুদ্ধর কথাটি বললাম, এইভাবেই ইতিহাসের বিভিন্ন বিষয় রয়েছে। তোমরা যত এই অধ্যায়ের ভেতরে প্রবেশ করবে তত তোমরা জানতে পারবে এই ইতিহাসের বিষয়, এবং তারপরের চ্যাপ্টার থেকে তোমরা ইতিহাসের পুরো অধ্যায় ভিত্তিক আলোচনাতে তোমরা প্রবেশ করবে এবং জানতে পারবে তোমাদের ইতিহাস বই কী আছে, এবং আস্তে আস্তে তোমাদের ইতিহাস বইটি ভালোও লেগে যাবে। নতুন বিষয় প্রথম প্রথম তোমাদের মনে হতে পারে কি পড়ছি গল্পের মতো, কিন্তু আস্তে আস্তে এই বিষয়টি তোমার খুব ভালো লেগে যাবে। এই বিষয়টি খুবই সহজ সাবজেক্ট, কিন্তু বোঝার সাবজেক্ট। তুমি যদি একবার বুঝে পড়ে নাও এই সাবজেক্টটি তোমার খুবই সহজ লাগবে। যারা বলে খুব মুখস্থ করতে হবে, একদমই না। যারা ইতিহাস ভালো করে পড়ে তাদেরকে মুখস্থ করতে হয় না। তুমি যদি কোনো ঘটনা ভালো করে বুঝে নাও, সেই ঘটনাটি পরবর্তীকালে তোমাকে আর সেই ব্যাপারে যে মুখস্থ করতে হবে সেরকম কোনো কথা নেই। একবার তুমি রিডিং পড়ে নাও, একবার তুমি দেখে নাও ভালো করে, তোমার এমনিই মুখস্থ হয়ে যাবে। আসলে ব্যাপারটি আমাদেরকে বুঝতে হবে। তুমি কি কোনো গল্প বই যদি পড়ো বা কোনো গল্প দেখো, সেই ঘটনাটি কি তুমি ভুলে যাও? সেই কাহিনীটি তোমার তো মাথায় থাকে না, তোমার মাথায় তো মনে থাকে। সেই রকমই ইতিহাস বইটিও তুমি যদি কাহিনীর মতো করে পড়ো তোমার মাথায় অবশ্যই থাকবে। সেই জন্য ভালো করে পড়তে হবে ইতিহাস বইটি। আমরা যত আগে এই অধ্যায়ের দিকে যাব তত তোমাদের এই ইতিহাস বইটি ভালো লাগতে থাকবে। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো দেখা হবে পরের ভিডিওতে, পরের যে আমাদের পেজগুলো রয়েছে সেগুলো বিষয়ে আমরা আলোচনা করব। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।